শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। বৃষ্টির দিনে সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। আমার তো বৃষ্টিতে খুব খুব মজা লেগে যায়। কেন বলো তো? বৃষ্টিতে সারাদিন ঘরের মধ্যে থাকি, কাজকর্ম নেই, বাইরে বেরোতে হলো না, শুধু খাই দাই আর ঘুমাই। তাই আমার বর্ষাকালটা কিন্তু খুব ভালো লাগে। এ দেখো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকেই উঠে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রায় দুদিন বাদে। আর আজকে আমাদের সকালে টিফিনে ফ্যান ভাত খাওয়াবে বলে একবার ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো হাজব্যান্ড কিন্তু কাজ করছে, আজকে বৃষ্টির জন্য ঘরে কাজ করছে। আর ওইদিকে দেখো উনান ধরিয়ে আমি কিন্তু ফেনা ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেছে, হয়ে যেতে আবার আরেকবার ভাত বসানো হয়েছে। কেন বলো তো বন্ধুরা? আজকে ঠাকুরকে একটু ভোগ দেয়া হবে। আজকে মাছ আনা হয়েছে, তাই জন্য ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তাই জন্য দুবার করে ভাত বসানো হলো। একবার ওই ভাতটা আমরা সবাই টিফিনে খেয়ে নেব, আর হচ্ছে এই ভাতটা এবার ভোগের জন্য রান্না হচ্ছে। আর এদিকে দেখো গ্যাসে আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুটা মেখে নেব। লাল লাল আলু মাখার ফেনা ভাত খেতে আমার কিন্তু খুব দারুণ লাগে। এ দেখো বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ওইদিকে দরজাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর আমি একটু অল্প পরিমাণে ভাত নিয়েছি, আমি তো ভাত বেশি খাই না, আর সারাদিনে একবার খাই, কিন্তু আজকে ভীষণ লোভ হলো যে অনেক দিন যাবৎ ফেনা ভাত খাই না। এই ফেনা ভাতটা খেতে আমার স্কুল লাইফের কথা মনে হয়ে গেল। তাই আমি আমার ছোট ছেলেকে গল্প করছি যে দেখ, আমরা যখন স্কুলে যেতাম প্রত্যেক দিন এইরকম ফেনা ভাত আলু ভাতে দিয়ে খেয়ে যেতাম, কোনো দিন আমরা তরকারি দিয়ে খেতাম না। আর ওই ভাতটা এত মিষ্টি লাগতো যে খেতে কি দারুণ লাগতো। আর আমার মায়ের তো তখন গরু ছিল, অনেক কাজকর্ম, সকালে উঠে গরুকে খেতে দেওয়া, গরুর দুধ দেওয়া, বাড়ি বাড়ি দুধ দিতে যাওয়া, তারপরে তারই মাঝে তবু মা আমাদেরকে ফেনা ভাত আলু ভাতে করে দিয়ে তারপরে মাঠে গরু বাঁধতে যেত। আর আমরা ওই ভাতটা আলু ভাতে মেখে টেখে রেখে দিয়ে চলে যেত, আমরা শুধু ভাতটা বেড়ে নিয়ে ভাই বোনেরা মিলে খেয়ে স্কুল চলে যেতাম। তখনকার দিনে ওই ভাতটাই আমাদের কাছে যেন খুব প্রিয়। আর তখনকার দিনে বন্ধুরা তো কষ্টের মধ্যে সংসার, তাই হচ্ছে বাবা কোনো কিছু টিফিন দিতে পারতো না, তাই জন্য আমরা ওই ভাত খেয়ে পেট ভর্তি করে ভাত খেয়ে স্কুলে চলে যেতাম। আর একদম ছুটি হয়ে বাড়ি ফিরে এসে চারটার সময় আবার একদম ভাত, বাড়িতে যা রান্না হতো তরকারি যা হতো ওকে দিয়ে আবার চারটের সময় খেতাম। আমাদের সময় কোনো টিফিন বলতে কিছুই ছিল না। তো চলো গল্প করতে করতে অনেকটা রান্না পুরো কমপ্লিট। আর এই দেখো আজকে কি রান্না করেছি, শাক ভাজা করেছি আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আজকে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য। তো ঠাকুরকে মাঝে মাঝে একটু খেতে দিতে হয়, নাহলে ঠাকুর আমাদের ওপর না রাগ করে।
এই যে দেখো বন্ধুরা, গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
আমরা খেয়ে নিই ওনাকে দিই না। আগে ওনাকে প্রত্যেক দিনই দেওয়া হতো, কিন্তু এখন একটু অসুবিধার জন্য তাই জন্য প্রত্যেক দিন দিতে পারি না।
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হয়তো শুয়ে পড়বো। তো না এখনো ভিডিও আজকে হয়তো শেষ করতে, মানে এত তাড়াতাড়ি করতে পারবো না।
সংসারের কাজের চাপ, টিউশানির চাপ, আর ঠাকুরের ভোগ করা মানে তোমরা তো জানো বন্ধুরা অনেক নিয়মকানুন থাকে, তাই জন্য হচ্ছে গিয়ে দিলাম না।
এখন এখন একটু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তো চলো দেখতে থাকো।
আর আমাদের এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার একটু ঘুমিয়ে রেস্ট নিলাম। আর একদম চলে এলাম সন্ধেবেলা রাতের রান্না। দেখো রাতে রুটি বানাচ্ছি। আর রুটি আমি বন্ধুরা রুটিটা কিন্তু ঠিক পারি না, যেটা পারি না পারি না সত্যি কথায় আমার রুটি কিন্তু সেরকম ফোলে না, এই একটু হালকা সামান্য ফোলে, তবে কিন্তু নরম হয় বন্ধুরা, খুব নরম হয়। তো রাতের বেলা রুটি তরকারি করে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করব। আর হচ্ছে আজকের ব্লগটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। তাহলে একটা রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেল। আমি কিন্তু রুটিটা সেকি না, এমনি তাওয়াতেই ভেজে নিই। এরপরে আর একটা রুটি ভেজে নিচ্ছি। আর তরকারি বলতে ওই দেখো কড়াই লেগে আছে। আজকে হাজব্যান্ড বাজারে গিয়ে মাছ আনতে গিয়েছিল, বাজারে গিয়ে ছাতু দেখতে পেয়েছে, তাই ওকে ছাতু রান্না করে দিয়েছি। আর আমাদের কিন্তু ঘুগনি হয়েছে, তাই ঘুগনি আমার ছেলেরা তো জানো ঘুগনি খুব পছন্দ করে, তাই ঘুগনি রুটি, ঘুগনি মুড়ি হবে ভেবেছিলাম বর্ষায়, তারপর হাজব্যান্ড বললো রুটি খাবে, তাই অল্প করে কয়েকটা রুটি বানা। আর আমার বড় ছেলে তো ঘুগনি দেখলে ও রুটি খাবেই না, ও মুড়ি, ভাত থাকলেও হবে না, ও মুড়িই খাবে। তাই জন্য অল্প করে আমাদের দুজনের মতো রুটি করেছি, আর দু ছেলে ওরা ঘুগনি দিয়ে মুড়ি খাবে। আর হচ্ছে তাহলে বন্ধুরা আজকে আমার ব্লগটা কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো ছোট ছেলে এই রুমের মধ্যে একটা ছবি তুলে নিয়েছে। আর আমাদের কিন্তু বন্ধুরা রুটি কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমরা কি করছি দেখো, বর্ষায় আমাদের ছাদে না প্রচণ্ড প্রচণ্ড শ্যাওলা জমে গেছে। আর এই দিকটা গাছ লাগানো থাকে, গাছে জল টল যত পড়ে তো গাছ এত শ্যাওলা হয়ে গেছে যে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ওই জন্য বন্ধুরা, আর রাতের বেলা শোয়ার আগে আমার হাজব্যান্ড ওই দেখো ছাদে কিন্তু ব্লিচিং ছড়িয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে সেটা ভিডিও করছি, আমি বন্ধুদেরকে জানাই। আর আমরা ছাদ দিয়েই আমাদের যাওয়া আসা সব কিছু, তাই হচ্ছে বাচ্চারাও যাওয়া আসা করে, হাঁটাচলা করে, ওই জন্য ব্লিচিং ছড়িয়ে রেখে দিচ্ছি। সকালে উঠে ওইটাকে ঘষে দিলে একদম শ্যাওলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আর ওই জন্য গোটা পুরো ছাদটাতেই আজকে রাতে ব্লিচিং দিয়ে রাখছে। এবার রাতের দিকে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ধোয়া হয়ে যেতে পারে। আর এখন একটু বৃষ্টিটা মোটামুটি একটু কমেছে, কালকে সকালে কি পরিস্থিতি দেখা যাবে। আর যদি না বৃষ্টি কমে, মানে অবস্থা খুবই খারাপ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।